আদা Bangladesh এর একটি গুরুত্বপূর্ণ মশলা জাতীয় ফসল। আদা গাছে মাটির নিচে কন্দ তৈরি হয়, যা ঝাঁঝালো ও সুগন্ধি। এটি মশলা হিসেবে ব্যবহৃত হয়। দেশীয় উৎপাদনে দেশের চাহিদা মেটে না। আবার দিন দিন আবাদি জমি কমে যাওয়ায় আদার আবাদ প্রতিযোগিতার সম্মুখীন। সেই পরিপ্রেক্ষিতে বস্তায় আদা চাষ খুবই উপযোগী হিসেবে বিবেচিত হচ্ছে। বস্তায় আদা চাষের সুবিধা হলো যে কোনো পরিত্যক্ত জায়গা, ছায়াযুক্ত জায়গা, বসত বাড়ির চারিদিকে ফাঁকা জায়গা ও লবণাক্ত এলাকায় যেখানে অন্য ফসল উৎপাদন হয় না, সেখানেও বস্তায় আদা চাষ করা যায়। উৎপাদন খরচ কম। প্রতি বস্তায় বিশ থেকে পঁচিশ টাকা খরচ করে এক থেকে দু কেজি আদা উৎপাদন করা যায়। বস্তায় আদা চাষ করলে কন্দ পচা রোগ হয় না এবং তেমন পরিচর্যার প্রয়োজন হয় না। বিভিন্ন ধরনের রোগবালাই নিরাময়ে আদা ব্যবহৃত হয়। আদায় ক্যালসিয়াম ও প্রচুর ক্যারোটিন থাকে। তাছাড়া রয়েছে vitamin C, phosphorus, iron, zinc, copper এবং ম্যাঙ্গানিজের মতো পুষ্টি উপাদান। আদা fructose, carbohydrate, riboflavin, niacin, vitamin B six এবং অ্যামাইনো অ্যাসিডের ভাণ্ডার। পেট ফাঁপা ও ফোলা এবং সর্দি কাশিতে আদা ব্যবহৃত হয়। Bangladesh এ সাধারণত স্থানীয় রংপুরি, খুলনা, ট্যাঙ্গোরা এসব জাতের আদা চাষ করা হতো। বর্তমানে Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে আদার তিনটি উন্নত জাত উদ্ভাবিত হয়েছে। এ জাতগুলো বাড়ি আদা এক, বাড়ি আদা দুই ও বাড়ি আদা তিন নামে অভিহিত করা হয়েছে। জাতগুলোর প্রতি গোছায় কন্দের ওজন চারশো থেকে চারশো পঞ্চাশ গ্রাম। বস্তায় আদা চাষ লাভজনক বিধায় হবিগঞ্জ জেলাধীন বাহুবল উপজেলার সিলামি গ্রামের কৃষক মোহাম্মদ নিজামুদ্দিন তার পুকুর পাড়ের পতিত জায়গায় আটশো বস্তায় আদা চাষ করেছেন। মার্চ মাসে বস্তায় মাটির সাথে জৈব ও রাসায়নিক সার মিশিয়ে কিছুদিন রেখে দিয়েছিলেন। তারপর বস্তায় পঞ্চাশ থেকে ষাট গ্রাম ওজনের আদার বীজ বপন করেছেন। প্রদর্শনীর আওতায় প্রাপ্ত এই বস্তার সাথে তিনি নিজ উদ্যোগে আরও তেরোশো বস্তাসহ মোট দু হাজার পঞ্চাশ বস্তায় বাড়ি এক জাতের আদা চাষ করেছেন। প্রতি বস্তায় হারভেস্টের আগ পর্যন্ত শ্রমিক সহ পঞ্চাশ টাকা খরচ হবে বলে তিনি আমাদেরকে জানান। প্রতি বস্তায় উৎপাদন হবে এক থেকে দেড় কেজি আদা। বস্তাগুলো একটু ফাঁকা করে রাখায় আদা বেশ ভালো হয়েছে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা ব্যয় করে তিনি প্রায় পাঁচ লক্ষ টাকার আদা বিক্রি করতে পারবেন বলে আশা করছেন।
বস্তায় আদা চাষের জন্য এক ঝুড়ি মাটির সাথে এক ঝুড়ি পচা গোবর সার ও পঁচিশ গ্রাম ফিউরাডান লাগে। এসব মিশ্রণ ভালোভাবে মিশিয়ে তা দিয়ে বস্তা ভরতে হয়। এসব বস্তায় আদা অঙ্কুরিত চারা তুলে তিনটি করে চারা লাগাতে হয়। কয়েক সপ্তাহের মধ্যে আদা গাছ বাড়তে থাকে। চারা লাগানোর দু মাস পরে চার চা চামচ সরিষার খোল এবং আধা চামচ ইউরিয়া প্রতি বস্তায় প্রয়োগ করতে হয়। প্রয়োজন মতো আন্তঃপরিচর্যা করতে হয়। এক একটি বস্তার তিনটি চারা থেকে এক দেড় কেজি আদা উৎপন্ন হবে বলে তিনি আশা করছেন। আদার কন্দপচা রোগ হতে পারে। বীজ শোধন করে নিলে এ রোগ হয় না। বাড়ন্ত গাছে পাতা খেকো পোকা অনেক সময় পাতা খেয়ে গাছের ক্ষতি করে। অনুমোদিত মাত্রায় কীটনাশক ব্যবহার করে এই পোকা দমন করা যেতে পারে। আদা মশলার পাশাপাশি ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। মশলা জাতীয় ফসলের মধ্যে আদা অন্যতম। আদা খাদ্য শিল্পে, পানীয় তৈরিতে, আচার, ওষুধ ও সুগন্ধি তৈরিতে ব্যবহৃত হয়। আদা প্রক্রিয়াজাতের মাধ্যমে বিভিন্ন উপাদান প্রস্তুত করা হয়, যা বমি বমি ভাব দূরীকরণে ব্যবহৃত হয়। বর্তমান প্রেক্ষিতে অব্যবহৃত জমিতে বাড়তি ফসল হিসেবে বস্তায় আদা চাষ করে দেশের চাহিদা মেটানো সম্ভব। সেজন্য সঠিক নিয়মে সঠিক জাত ব্যবহার করে আদা উৎপাদন করতে হবে। আপনিও বস্তায় আদা চাষ করে আদা আমদানি রোধে অবদান রেখে প্রচুর বৈদেশিক মুদ্রা বাঁচাতে পারেন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।